Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 8-এর ভূগোল বইয়ের ওশিয়ানিয়া থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে আর অবশ্যই খাতা কলম বের করে নোট করে রাখবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থানটির নাম কি? উত্তর মারিয়ানা খাত। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীরটির নাম কি? উত্তর গ্রেট ব্যারিয়ার রিফ। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশটির নাম কি? উত্তর ওশিয়ানিয়া। 4 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়ার জনসংখ্যা কত? উত্তর মাত্র প্রায় 3.5 কোটি। 5 নম্বর, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর পাপুয়া নীলগিনির মাউন্ট উইলহেলম। 6 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়ার দীর্ঘতম নদীর নাম কি? উত্তর অস্ট্রেলিয়ার মারে ডার্লিং। 7 নম্বর, সিডনি হারবার ব্রিজ কোন মহাদেশে অবস্থিত? উত্তর ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত। 8 নম্বর, ওশিয়ানিয়ার ক্ষুদ্রতম ও বৃহত্তম দেশের নাম কি? উত্তর ওশিয়ানিয়ার ক্ষুদ্রতম দেশ নাইরু এবং বৃহত্তম দেশ হলো অস্ট্রেলিয়া। 9 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া মহাদেশের ভাষা কয়টি? উত্তর 28টি। 10 নম্বর, অস্ট্রাল কথার অর্থ কি? উত্তর অস্ট্রাল কথার অর্থ হলো দক্ষিণ। 11 নম্বর প্রশ্ন, অস্ট্রেলেশিয়া কথার অর্থ কি? উত্তর অস্ট্রেলেশিয়া কথার অর্থ হলো দক্ষিণের দেশ। 12 নম্বর, পলি কথার অর্থ কি? উত্তর পলি কথার অর্থ হলো বহু। 13 নম্বর, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর মাউন্ট কোসিয়াস্কো। 14 নম্বর, লবণাক্ত অঞ্চলের হ্রদ কি নামে পরিচিত? উত্তর প্লায়া। দেখো, আমি যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের দিচ্ছি এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করে নিবে, কেননা এগুলি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকম টেনশন করতে হবে না। এর জন্য তোমাদের অবশ্যই আমার দেওয়া এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে হবে। ওকে, 15 নম্বর প্রশ্নটি দেখে নাও, প্লায়া কি? উত্তর অস্ট্রেলিয়ার মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত অঞ্চলের হ্রদ দেখা যায়, একে প্লায়া বলে। 16 নম্বর প্রশ্ন, টিকা লেখো আয়ার রক। উত্তর আয়ার রক। দেখো, আমি যেভাবে এখানে পয়েন্ট করছি তোমরা কিন্তু সেইভাবে পয়েন্ট করবে। লাল বেলেপাথর শিলায় গঠিত আয়ার রক অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের একটি দর্শনীয় বস্তু। সূর্যোদয় থেকে সূর্যাস্ত দিনের বিভিন্ন সময় এর রং পরিবর্তন হয়। কখনো এটাকে লালচে বাদামি, কখনো হলদে, কখনো বা হালকা বেগুনি দেখতে লাগে।
এবার 17 নম্বর প্রশ্নটি দেখে নাও, আর্টিজীয় কূপ কাকে বলে? উত্তর, যে কূপ খুঁড়লে মাটির নিচের জল পাম্পের সাহায্য ছাড়াই বেরিয়ে আসে তাকে আর্টিজীয় কূপ বলে। 18 নম্বর, নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, মাউন্ট কুক। 19 নম্বর, মৌনালোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকে অনেক বেশি হওয়ার সত্ত্বেও কেন মাউন্ট এভারেস্টই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ? দেখো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু ভালো করে তোমরা করে নিবে। উত্তরটি দেখে নাও, মৌনালোয়ার মোট উচ্চতা সমুদ্র তলদেশ থেকে 9170 মিটার, এর মধ্যে 5000 মিটার রয়েছে সমুদ্র পৃষ্ঠের নিচে আর বাকি 4170 মিটার রয়েছে সমুদ্র পৃষ্ঠের উপরে। অপরদিকে মাউন্ট এভারেস্টের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে 8848 মিটার। তাই মোট উচ্চতার বিচারে মৌনালোয়ার উচ্চতা বেশি, কিন্তু পৃথিবীর স্থলভাগের উচ্চতা মাপা হয় সমুদ্র পৃষ্ঠ থেকে, তাই মাউন্ট এভারেস্টই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। তোমরা এই প্রশ্নটি কিন্তু অবশ্যই ভালো করে করে রাখবে। ওকে, এবার তোমরা 20 নম্বর প্রশ্নটি দেখে নাও, নিউজিল্যান্ডের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর, ওয়াইটাকি ক্লাথা। 21 নম্বর, নিউজিল্যান্ডের বৃহত্তম হ্রদের নাম কি? উত্তর, টাইপো। 22 নম্বর, অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? উত্তর, পার্কল্যান্ড সাভানা নামে পরিচিত। 23 নম্বর, দুটি ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, দুটি ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদের নাম হলো মেহগনি, পাম, এবনি প্রভৃতি। দেখো, আমি কিন্তু এখানে তোমাদের তিনটি নাম লিখে দিয়েছি, এর মধ্যে তোমরা অবশ্যই দুটি নাম মুখস্থ রাখবে। 24 নম্বর, টিকা লেখো মারে ডার্লিং অববাহিকা। উত্তরটি দেখে নাও। দেখো, এখানেও আমি তোমাদের সবার প্রথমে পয়েন্ট করেছি মারে ডার্লিং অববাহিকা, এইভাবে তোমরাও পয়েন্ট করে নিবে। অস্ট্রেলিয়ার পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমি অঞ্চল, এদের মাঝে অবস্থিত মধ্যভাগের সমভূমি। এই সমভূমির দক্ষিণ অংশে মারে আর তার প্রধান উপনদী ডার্লিং এবং অন্যান্য উপনদী যে সমভূমি গঠন করেছে তা মারে ডার্লিং অববাহিকা নামে পরিচিত। ওকে, এবার তোমরা 25 নম্বরটি দেখে নাও, জ্যাকোস কাকে বলে? উত্তর, মারে ডার্লিং অববাহিকার পশু খামারগুলোতে যারা শ্রমিকের কাজ করে তাদের জ্যাকোস বলে। দেখো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের একটি কমন প্রশ্ন, প্রায় প্রতি বছর এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এসে থাকে, তাই অবশ্যই কিন্তু ভালো করে একটু মনে রাখবে। 26 নম্বর প্রশ্ন, মারে ডার্লিং অববাহিকায় কৃষি ও পশুপালনে উন্নতির কারণগুলি লেখো। উত্তর, মারে ডার্লিং অববাহিকায় কৃষি ও পশুপালনে উন্নতির কারণগুলো হলো: 1 নম্বর, বিস্তীর্ণ উর্বর প্লাবনভূমি ও ডাউনস তৃণভূমি। 2 নম্বর, নাতিশীতোষ্ণ জলবায়ু ও পরিমিত বৃষ্টিপাত। 3 নম্বর, পর্যাপ্ত জলের যোগান। 4 নম্বর, জনসংখ্যার অল্প চাপ। এবং 5 নম্বর, উন্নত জলসেচ ও আধুনিক যন্ত্রপাতির প্রয়োগ।
এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ, এটিও তোমরা একটু ভালো করে করে রাখবে। 27 নম্বর, কাকে রূপোর শহর বলে? উত্তর ব্রোকেন হিলকে রূপোর শহর বলে। দেখো এবার 28 নম্বরে রয়েছে স্তম্ভ মিলাও, এটি কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই রয়েছে, তোমরা অবশ্যই এটি ভালো করে করে রাখবে, এটি কিন্তু পরীক্ষায় আসতে পারে। দেখো ক স্তম্ভের প্রথমে রয়েছে মারে, 2 নম্বরে রয়েছে ওক, 3 নম্বরে রয়েছে মেরিনো, 4 নম্বরে রয়েছে ব্রোকেন হিল এবং 5 নম্বরে রয়েছে জ্যাকোস। অপরদিকে খ স্তম্ভের প্রথমে রয়েছে শ্রমিক, 2 নম্বরে রয়েছে উৎকৃষ্ট পশম প্রদায়ী মেষ, 3 নম্বরে রয়েছে রূপোর শহর, 4 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ান আলপস এবং লাস্টে রয়েছে স্বাভাবিক উদ্ভিদ। দেখো এর উত্তরগুলো আমি নিচে করে রেখেছি। খ স্তম্ভের 1 নম্বরে যে মারে রয়েছে সেটির সাথে মিল হবে খ স্তম্ভের অস্ট্রেলিয়ান আলপস। তারপর 2 নম্বরে যে ওক রয়েছে সেটি হবে স্বাভাবিক উদ্ভিদ। তারপর 3 নম্বরে যে মেরিনো রয়েছে সেটি হবে উৎকৃষ্ট পশম প্রদায়ী মেষ। তারপর 4 নম্বরে যে ব্রোকেন হিল রয়েছে সেটি হবে রূপোর শহর এবং লাস্টে যে জ্যাকোস রয়েছে সেটি হবে শ্রমিক। বোঝা গেল? ওকে my dear students, এই ছিল তোমাদের ওশিয়ানিয়া থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।